আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। এই আয়াতটা সম্পর্কে আপনারা সবাই জানেন। একজন অর্থ করেন তো এটা, বল, একজন করেন, জানেন তো সবাই। তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে সকলে মিলে জামিয়া। এটা আমি আজকে আলাদা অর্থ করব। এই যে হাবলুল্লাহ মানে কি? আল্লাহর রজ্জু মানে কি? কে বলতে পারে? এই আল্লাহর রজ্জু মানে কি? আমরা ম্যাক্সিমাম অনুবাদ করব যে কোরআন সুন্নাহ, তাই না? কিন্তু আশ্চর্য হবেন, এই আয়াতটার অনুবাদ করছেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, ইলজামু জামাআতাকুম, তোমরা তোমাদের ঐক্যকে শক্ত করে মজবুত করে ধরে রাখো। লা তাসিরু আহজাবা, তোমরা দলে দলে বিভক্ত। তাহলে আমরা যে অর্থ করলাম আর উসমান রাদিয়াল্লাহু আনহু যে অর্থ করলো, কোনটা ভালো লাগলো? ইলজামু জামাআতাকুম, তোর জামাতকে, ঐক্যকে শক্ত করে ধরে রাখো। শুধু এই অর্থটা তিনি করেননি, ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু তিনি ইমাম তাবারি রাহিমাহুল্লাহ আলোচনাটা নিয়ে আসতেন, হাবলুল্লাহ আল জামাআহ। হাবলুল্লাহ বলতে এখানে আল্লাহ বুঝিয়েছেন তোমরা জামাতকে শক্ত করে ধরে রাখো, সবাই মিলে জামিয়া। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু তিনি আরো বলছেন, ইলজামু হাদিহি তুআ ওয়াল জামাআ ফাইন্নাহু হাবলুল্লাহ আল্লাযী আমারা বিহি। সুবহানাল্লাহ, আমরা কি অর্থ করতাম? তো বলছেন জামাতকে এবং আনুগত্যকে তোমরা মজবুত করে ধরে রাখো, ফাইন্নাহু হাবলুল্লাহ, আর সেটাই হলো আল্লাহর রজ্জু, আল্লাযী আমারা বিহি, যে ব্যাপারে আল্লাহ নির্দেশ দান করেছেন। তাহলে হাবলুল্লাহ দ্বারা আমরা বুঝব আল্লাহ জামাতকে, ঐক্যকে শক্ত করে ধরে রাখতে বলেছেন। শুধু এটা না, এটা বললাম সাহাবীদের কথা, তাবেঈদের কথা শুনেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইন্নাল জামাতা হাবলুল্লাহ, নিশ্চয় ঐক্যটাই হলো আল্লাহর রজ্জু, আল্লাহর রশি, জামাতটাই আল্লাহর রশি। ফাতাসিমু বিহা, তোমরা জামাতকে, অতএব তোমরা জামাতকে শক্ত করে ধরে রাখো। ফাইন্নাহিয়াল উরওয়াতুল বুসতা লিমান দানা, ওই ব্যক্তির জন্য এটা হেদায়েতের শক্ত হাতল, যে ব্যক্তি জামাতকে ধরে থাকে, লিমান দানা, জামাতকে কাছে রাখে, ওই ব্যক্তির জন্য জামাতটা হয়ে যায়, ঐক্যটা হয়ে যায় হেদায়েতের শক্ত পথ, শক্ত মাধ্যম। আপনি একাকী থাকলে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি না 100 ভাগ? আমি 100 ভাগ বলছি, আমি বুঝাই দেব আপনাকে।